Breaking news headline. দাসপুরের গুড়লী মেঘদূত সংঘের ৫২তম বর্ষে সুন্দর ৫২-এর মেলবন্ধন। ৫২ জন মহিলা ছাত্রীর শোভাযাত্রা, ৫২ জনের রক্তদান, প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। আপনারা দেখছেন STSP news বাংলা। আমি আপনাদের সঙ্গে রেশমি। সূত্রের খবর, দাসপুর ১ নম্বর ব্লকের ঐতিহ্যবাহী ক্লাব গুড়লী মেঘদূত সংঘ এবছর তাদের শ্যামা পুজোর ৫২তম বর্ষ উদযাপন করল একগুচ্ছ সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। শিলাবতী নদীর বাঁধের ধারে অবস্থিত এই প্রাচীন ক্লাবটি এবার তাদের বর্ষপূর্তিকে এক অন্য মাত্রা দিল ৫২ সংখ্যার এক আশ্চর্য মেলবন্ধনে। ৫২ বর্ষের শুভ সূচনা হয় ৫২ জন মহিলা ছাত্রীকে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। বাদ্যযন্ত্রের তালে তালে গ্রাম পরিক্রমার পর ঘটস্থাপন করা হয়। শুধু শোভাযাত্রাতেই নয়, ক্লাবের সমাজসেবামূলক উদ্যোগেও দেখা গেল ৫২-এর ছোঁয়া। ক্লাবের উদ্যোগে এক রক্তদান শিবিরে মোট ৫২ জন রক্তদাতা রক্তদান করে এক নজির সৃষ্টি করেন। রক্তদান শিবির ছাড়াও এই উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা, নৃত্যানুষ্ঠান এবং দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণের মতো একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়। রক্তদান শিবিরে সুমন বিশ্বাস, মহকুমা শাসক ঘাটাল, শিক্ষাবিদ, সাংবাদিক সহ আরও গুণীজন এবং মেঘদূত সংঘের সমস্ত সদস্য। মেঘদূত সংঘের সদস্যরা জানান, গ্রামের পিছিয়ে পড়া মানুষদের সহযোগিতা করাই আমাদের মূল লক্ষ্য। সেই কারণেই এবারে শীতার্ত মানুষদের পাশে দাঁড়াতে আমরা শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছি। ক্লাবের এই সেবামূলক কাজে উচ্ছ্বসিত প্রশংসা করেছেন এলাকার সাধারণ মানুষ। তাদের মতে, একটি ক্লাবের যা সামাজিক দায়িত্ব পালন করা উচিত, মেঘদূত সংঘ ঠিক সেই কাজটিই করে চলেছে। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
আমরা পেয়ে গেছি একজন রক্তদাতাকে, যিনি রক্ত দিতে যেতে প্রস্তুত আছেন, কিন্তু তার আগেই তিনি তার এই রক্ত দেওয়ার অনুভূতি আমাদের চ্যানেলের কাছে প্রকাশ করতে চান।
সব খবরের আপডেটের জন্য নজর রাখুন STSP নিউজ বাংলার চ্যানেলে।
স্যার, আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মাঝি।
আপনি রক্ত দিচ্ছেন কেন?
রক্ত দেওয়া তো ভালো, প্রতিটা মানুষেরই রক্ত দেওয়া দরকার। যারা দিতে পারবে, যাদের শরীরে কোনো সমস্যা নেই, তাদের প্রত্যেকেরই দেওয়া দরকার।
কতবার দিলেন?
এটাকে নিয়ে পাঁচবার দেবো।
ভয় ভীতি কিচ্ছু নেই আপনার?
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
আর এই রক্ত দিয়ে আপনি কি বার্তা দিবেন?
প্রতিটি মানুষেরই রক্তদান করা উচিত, কারণ আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে রক্ত দিলে রক্ত কমে যায়, কিন্তু সেটা ব্যাপারটা নয়। রক্ত দেওয়ার পরেই তো রক্তটা আবার জন্মে যাবে। আর পুরানো রক্তটা শরীর থেকে না গেলে আমার যেটা মনে হয় একটা জার্মের মতো চলে যায়, আবার নতুন রক্তটা এলে আমাদের শরীর আরো ক্ষমতা বাড়ে এবং আমাদের এনার্জিটা ফিরে আসে।
আপনি কি রক্ত দিবেন?
হ্যাঁ, রক্ত।
আপনার নাম?
প্রসেনজিৎ দুয়ারি।
রক্ত দিতে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে রক্তদান শিবির হচ্ছে, জিনিসটা খুব ভালো লাগছে খুব।
এর আগে রক্ত দিয়েছেন?
হ্যাঁ, এর আগে বহুবার রক্ত দিয়েছি।
রক্ত যে ঠিকমতো ব্যবহার হচ্ছে কিনা সে বিষয়ে আপনারা কোনো খোঁজ খবর রাখেন কি?
না, সেই ব্যাপারে
যে আপনারা তো রক্ত দিতে এসেছেন সানন্দে, কিন্তু এই রক্তটা ঠিক জায়গায় মুমূর্ষু মানুষ পাচ্ছে কিনা, কিংবা তাদের যখন ওই ব্লাড অফিসে যাওয়া হয় তখন বলে দেওয়া হয় যে রক্ত নেই, কিন্তু আমাদের এই ঘাটাল মহকুমাতে অজস্র রক্তদান হচ্ছে, কিন্তু রক্তগুলো কি সত্যি ঠিক জায়গায় ব্যবহার হচ্ছে?
হ্যাঁ, ব্যাপার ঠিক জায়গায় হচ্ছে কিনা সেটা আমরা পাবলিক তো খবর পাচ্ছি না সেইভাবে। যখন আমাদের দরকার হচ্ছে তারপরে ছুটা দৌড়া করতে হচ্ছে, ছুটা দৌড়া করে কার্ড নিয়ে রক্তদান করে দেওয়া হচ্ছে। আমার রিসেন্টলি আমার বাবারই রক্ত দেওয়া হয়েছিল, রক্ত দেওয়ার জন্য বহু জায়গা থেকে কার্ড জোগাড় করে আমার বাবাকে রক্ত দিতে হয়েছে। মানে রক্তের কোনো খোঁজ খবর নাই যে কোথায় কি হচ্ছে।
ব্লাড ডোনেশন অফিসে গিয়েছিলেন?
না, ব্লাড ডোনেশন অফিসে যাইনি।
আমরা রক্তদাতাদের সঙ্গে কথা বলে জানলাম যে তারা এই বিভিন্ন রক্তদান শিবিরে যেভাবে আনন্দ সহকারে রক্তদান করতে আসেন, কিন্তু যথাসময় তাদের যখন রক্ত দরকার হয় তখন তাদের বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হয়। তো সে বিষয়ে তারা আনন্দ থেকে তারা একটু ক্ষোভ প্রকাশ করলেন আমাদের চ্যানেলের সামনে। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamabrata Pramanik, STSP news Bangla, India news Kolkata, সবার খবর সবার আগে, মেঘদূত ক্লাব দাসপুর থেকে।
নেওয়া গেল না কোনো কারণবশত, তাদের কাছে আমরা অভিভূত। আজকে এই রক্তদান।
সম্পাদককে ডাকুন, এই কাজটা সেরে নিন।